তুমি যদি করো দইয়া কি করিব মক্কায় রে যাইয়া, হাইরে মক্কা সামনে দিল ধরার দয়াল বাইয়া বাইয়া, তুমি আমার দুই নয়নের তাইয়া রাইয়া। আছে না নাই? গান গায়, তুমি আমার দুই নয়নের তারা, তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়া, হাইরে মক্কা সামনে দিল ধরা। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, মক্কায় যদি কোনো ব্যক্তির টাকা পয়সা হয়, হজ করা কি ফরজ না নফল? ফরজ। এখন যদি বলে তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়া, তার মানে সে কি হজকে অস্বীকার করলো না? এবং বলতেছে হাইরে মক্কা সামনে দিল ধরা, তার মানে ওর খাজা বাবা এখন ওর মক্কা। এই জন্য তো কয় খাজা বাবা কেবলা কাবা আইনার কারিগর, আইনা বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে। আছে না নাই? ওই যে খাজা বাবা কেবলা কাবা, ওরা মনে করে ওদের খাজা বাবাই হচ্ছে ওদের কাবা। বলেন নাউজুবিল্লাহ। তো এরকম যদি কারো বিশ্বাস থাকে, ওর কি ইমান আছে না গেছে?